নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে কিন্তু আমি নিয়ে এসেছি গলদা চিংড়ি, দুধ দিয়ে গলদা চিংড়ির রেসিপি করব। তো আমি কড়াইতে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি গলদা চিংড়িগুলোকে ভাজবো বলে। আর গলদা চিংড়িগুলো কিন্তু প্রথমে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। মাথার দিকে যে চোখের অংশটা থাকে, কালো কালো দুটো জিনিস থাকে চোখই ওগুলোকেও ফেলে দিয়েছি। ভিতরে নাড়িটা মাথার দিক দিয়ে টেনে বের করে ফেলে দিয়েছি, দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আমি এখানে আলাদা করে আর নুন হলুদ মাখাইনি, তার জন্য কিন্তু আমি এখানে কড়াইতেই একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো সবাইকে বলবো প্লিজ সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এরকমভাবেই আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর একটা কথাই বলবো যে প্লিজ ভিডিওগুলো কেউ স্কিপ করে দেখবেন না, শুধু আমার বলে নয়, কারোরই ভিডিও কখনো স্কিপ করে দেখবেন না। কারণ কি, আমরা যে কাজটা করি, সত্যি কথা বলতে এই কাজটা করতে কিন্তু আমাদের অনেকটা সময়, অনেকটা অনেক কিছু সহ্য করতে হয় আমাদেরকে। এমনও কিছু ঘরের আমাদের হয়তো কাজ বাজ থাকে যেগুলো সবার ফ্যামিলি তো সমান নয়, হয়তো কিছু কিছু মানুষ অনেকটা কষ্ট করে লুকিয়ে হয়তো চ্যানেলটা চালায়। তো আমরা কিন্তু সবাই অনেকটা কষ্ট করে কাজটা করি। তাই সবাইকে বলবো প্লিজ কখনো কারোর ভিডিওগুলো বা অ্যাডগুলো স্কিপ করে দেখবেন না। কারণ কি, আমরা তো টাইম তারপরে দুটো পয়সা রোজগার করার জন্যই তো আমরা এখানে এসেছি, আমরা এতটা কষ্ট করছি, তাই না? তো আপনাদের কাছে প্লিজ একটাই অনুরোধ করব, একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার যদি করে দেন তাতে কি কারোর কিছু যাবে আসবে? আমি তো আমার সামনে যেই আসুক না কেন, যেই চ্যানেলই নতুন পুরনো ছোট, হয়তো দেখা যায় এমনও কিছু চ্যানেল আমি সাবস্ক্রাইব করে আমার সামনে চলে আসে যেগুলো একদমই 100-রও কম, সবে সবেই কাজ শুরু করেছে, আমি তাদেরকেও সাবস্ক্রাইব করে দিই। কারণ কি, আমি করব তবেই তো সে আগে বাড়বে, তাই না? এরকম করে তো এটা তো একটা চেন সিস্টেম, সবার থেকে সবাই, সবার থেকে সবাই, এরকম করে করেই তো বাড়বে। তো আমরা যদি যে কাজটা করতে এসেছি সেটা ঠিকঠাক করে না করি তাহলে কি করে হবে? তো যাই হোক, যদি আমার কথায় কারোর রাগ বা দুঃখ হয়ে থাকে, তো তার জন্য আমি সরি, কিন্তু কিছু করার নেই। মানে খুব খারাপ লাগে যখন সারা দিন রাত একরকমভাবে খেটে এত লোকের ভিডিও দেখে, এত ফোনে আলাদা আলাদা রিচার্জ করে, তারপরে ওয়াইফাইতে রিচার্জ করে তারপরে সফল হওয়া যায় না, তাই না? খুব খারাপ লাগে। তো যাই হোক, এবারে আমি কিছু সম্বার দিয়ে দিলাম। এখানে চিংড়ি মাছটা তো ভেজে তুলে নিয়েছি, দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 চামচ, আর এখানে ফোড়নে দিলাম ওই যে একটা শুকনো লঙ্কা টুকরো করে, একটা তেজপাতা টুকরো করে, আর দিয়ে দিয়েছি একটু গোটা জিরে। দিয়ে কিন্তু এবারে আমি আদা রসুন বাটাটা দিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবারে এই শুকনো মশলাগুলোকে আমি দিয়ে দিলাম। তো এখানে খুব বেশি মশলা কিন্তু আমি দেইনি, দেখতেই পেয়েছেন। আমি এখানে একদমই কিন্তু খুব অল্প পরিমাণে মশলা অ্যাড করেছি, ওই হাফ চামচেরও কম একটু জিরে গুঁড়ো আর হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো, ঝালটা পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন, আর পরিমাণ মতো লবণ, একটু হলুদ, লঙ্কা আর জিরে, ব্যাস এটাই মশলা। আর একটু আদা রসুন বাটা দিয়েছি 1 চামচ, দিয়ে দিলাম একটু চিনি। তো আমি কিন্তু খুবই অল্প পরিমাণে করব, তো তার জন্যই কিন্তু এরকম সামান্য সামান্য মশলাগুলোই দিয়েছি। তো আপনারা কম বেশি পরিমাণ মতনই কিন্তু সব জিনিসগুলো একটু বুঝে দেবেন। তো এবার মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে আর একটু কষানো হয়ে যায়। তো এটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি যে চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আবার। তো এইখানটাতে না আমি ক্যামেরাটা ভুলে গেছিলাম অন করতে একটুখানি, এখানে কিছুই করিনি, শুধু আমি ঝোলটার মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে এরকম হালকা করে একটু ফুটে নেবে। আর আমি কিন্তু ওদিকে নিয়ে নিয়েছি ওই 150 গ্রাম মতন লিকুইড দুধ। দুধটাকে কিন্তু খুব ভালো করে আমি জাল করে নিয়েছিলাম, জাল করে নিয়ে তারপরে একদমই ঠান্ডা হয়ে গেছে দুধটা। তো এরকম চিংড়ি মাছটা যখন একদমই হয়ে আসবে, মশলাটা শুকিয়ে যাবে, তখনই কিন্তু আমি এখানে একটু জল দিয়ে দিলাম এখন, দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। তারপরে কিন্তু এখানে দুধটা দেব। এই মুহূর্তে কিন্তু এখন দুধটা দিচ্ছি না, একটু ফুটে উঠুক আগে তারপরে, কারণ কি দুধটা দেওয়ার পরে কিন্তু এখানে একদমই ফোটানো যাবে না। দুধটা দেওয়ার পরে কিন্তু ওই 1 মিনিট মতন শুধু গরম মশলা আর ঘিটা দিতে যতটুকুনি সময় লাগে সেইটুকুনি সময় কিন্তু ইয়ে করতে হবে, বাকি কিন্তু দিয়ে সাথে সাথে নামিয়ে নিতে হবে। তো এই যে জলটা দেওয়ার পরে চিংড়ি মাছটা কিন্তু আমি এক পিঠ এক পিঠ করে একটু করে নিচ্ছি, তাহলে একটু নরম হয়ে যাবে। চিংড়ি মাছটার ভিতরে ঝোল টোলগুলো সব ঢুকে যাবে, নুন সব কিছুই। তো ওই জন্যে উল্টে উল্টে একটু ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনারা অবশ্যই কিন্তু এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন। অনেকে তো অনেক রকমভাবে খেয়েছেন, তবে আমি বলবো এরকমভাবে একবার চিংড়ি মাছ রান্না করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এটা কিন্তু ফ্রায়েড রাইস বলুন, বিরিয়ানি বলুন, সব কিছুর সঙ্গে দুর্দান্ত একটা অপূর্ব স্বাদ হয়। তো আমরা কিন্তু এটা পোলাওয়ের সঙ্গে খেয়েছি, তো অপূর্ব লেগেছিল, মানে বলার মতন নয়। এবার আমি যে দুধটাকে রেখে দিয়েছিলাম, এবারে কিন্তু আমি এখানে দুধটা দিয়ে দেবো। দুধটা কিন্তু একদমই ঠান্ডাই দুধ, আমি অনেকক্ষণ আগেই জাল করে রেখে দিয়েছিলাম, তো দুধটা ঠান্ডা হয়ে গেছিলো। দুধটাকে কিন্তু জাল করে আমি একটু গাঢ় করে নিয়েছিলাম। যে কোনো জিনিসই যেহেতু আমরা তো মানে এগুলো তো বাড়ির দুধ নয়, আমাদের বাইরের থেকে নিতে হয়, তাই দুধটা যখনই যে কোনো রান্নাতে ব্যবহার করার আগে আমার মনে হয় যে একটু দুধটাকে জাল দিয়ে ভালো করে একটু ঘন করে নিলে মনে হয় টেস্টটাও ভালো হয় আর বেশ দুধের ফ্লেভারটাও পাওয়া যায়। তো তার জন্যই কিন্তু আমি ওই রকম যে কোনো রান্না করতে গেলে আগে কিন্তু দুধটাকে খুব ভালো করে একটু গাঢ় করে জাল করে নিই, তারপরে রান্নায় ব্যবহার করি। তো এই যে দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এবারে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়াতে হবে। দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্যাসের মানে দুধটা যখন দেওয়া হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্য যখন দুধটা দেওয়া হবে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে দুধটা দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে। এই যে দেখুন, এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়েছি। আর এবারেই কিন্তু আমি নামিয়ে নেব, এর থেকে বেশি কিন্তু আর ফোটাবো না। বেশি ফোটালে তখনও কিন্তু দুধটা কেটে যেতে পারে। তো এই যে দেখুন, আমি কিন্তু আবার গ্যাসটা একদমই লোয়ে করে দিয়েছি আর আমার একদমই রেডি হয়ে গেছে রেসিপিটা। এখন যতটা পাতলা লাগছে এটা কিন্তু নামাবার পরে একদম গাঢ় হয়ে গেছিলো, দেখতেই পাবেন সেটা আপনারা। একদমই রেডি হয়ে গেছে চিংড়ি মাছগুলো। এখন একটু উল্টে দিচ্ছি যাতে খুব সুন্দর করে ঝোল টোলগুলো সব ঢুকে যায়। আর যেহেতু ঘি আর গরম মশলা দেব, তখন কিন্তু আমি আবারও উল্টে নেব। তো কালারটা দেখেই কি ভালো লাগছে না, আর মারাত্মক লেভেলের সেই লেভেলের টেস্ট হয়েছিল। তো এবারে দিয়ে দিলাম ঘি।
মানে এখন ভয়েস দিতে বসছি, এখনই মনে হচ্ছে আমি ফিরে আবার খেয়ে নেবো। মানে কি অপূর্ব যে স্বাদ হয়েছিল বলে বোঝাতে পারবো না। তো এবারে উপর থেকে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। দেখেছেন কতটা গাঢ় হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু পাতলা করতে পারেন, তবে এরকম গাঢ় গাঢ়ই কিন্তু বেশ লাগবে বিরিয়ানি বা ফ্রায়েড রাইসের সঙ্গে বা পোলাওয়ের সঙ্গে। বেশ এরকম হালকা একটু গ্রেভি থাকলে খুব ভালো লাগবে কিন্তু। তো এই যে একদম রেডি হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নেব, যাতে ঘি গরম মশলা সেগুলো খুব সুন্দর করে ঢুকে যায়। এই যে পুরো কিন্তু একদম গাঢ় হয়ে গেছে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এবারে বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন কি অপূর্ব কালার এসেছে না, উফ দারুণ। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন ভিডিওটা আমার কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আবারও বলবো, প্লিজ সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন, যাতে আমরা সবাই মিলে আমরা এগিয়ে যেতে পারি। কারণ কি, এখানে আমরা সবাই যদি সবাইকে না সাপোর্ট করি, আমরা কেউ কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ সবাইকে বলবো, কেউ রাগারাগি নয়, হিংসে নয়, সবাই সবার পাশে থাকি না আমরা থেকে এগিয়ে যাই।